শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আমি মৌ, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে রোজকারের মতন আজকের ভিডিও বা ব্লগটা শুরু করছি। আর যারা নতুন বন্ধুরা জয়েন করছো আমার চ্যানেলে, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরকে প্রণাম করে চলে এসেছি আবার বেডরুমে, মানে যেই ঘরটায় আমরা রাতের বেলা শুই। আর ছুটির দিনগুলোতে আমার ছেলে ওর দাদুর কাছে গিয়ে শোয়, কারণ সকালবেলা স্কুল থাকে না। আর ও দাদুর কাছে শুলে অন্য দিন টেনে টুনে আমাকে আবার নিয়ে আসতে হবে, একটা এক্সট্রা আবার কাজ। সকালবেলা এমনিতেও তাড়াহুড়ো থাকে, বরের রান্না, তারপরে ছেলেকে তৈরি, ওর স্কুলের গাড়ি চলে আসে, সেই জন্য অন্য দিনগুলো আমার কাছেই শোয় আর ছুটির দিনগুলো ও দাদুর কাছে শোয়। তা সকাল কালকে তো তোমাদের দেখালামই, বিছানা চাদর বালিশের ওষার টোষার কেচে দিয়েছি। তা কোল বালিশের ওষার এক্সট্রা নেই, তাই ওইটা কালকে কাচার পর শুকানোর পর রাতের বেলা আর ভরা হয়নি, তাই এখন সকালবেলায় বালিশের ওষার দুটো ভরে নিলাম। আর বিছানাটা এই নারকেল পাতা ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে নিলাম। যেহেতু নারকেল পাতা মানে নারকেল গাছ আমাদের বাড়িতে আছে, তার জন্যই কটা পাতা ছেটে মানে চেঁচে নিলেই কাঠি হয়ে যায়। আর এই নারকেল পাতা ঝাড়ু দিয়ে বিছানা বা উঠোন ঝাড় দিতে এগুলো ভালো সুবিধা, পরিষ্কার হয় ভালো। তা সকালবেলা কালকে মাথা ঘষেছি, পাগলি ছাগলির মতন হয়ে রয়েছে চুলটা, তাই মাথাটা একটুখানি আঁচড়ে নিলাম সামনে। এখন জট ছাড়ানোর টাইম নেই, কারণ অনেক কাজ বাকি আছে। তারপরে বিছানাটা ঝেড়ে যেহেতু ধুলোটা ড্রেসিং টেবিলের ওপর পড়ে, তাই ড্রেসিং টেবিলটা রোজ আমি মুছে নিই। মোছার পরে ঘরগুলো এবার ঝাড় দিতে হবে, একে একে সব ঘরগুলো চলো ঝাড় দিয়ে নেওয়া যাক।
ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি আর চলে আসলাম দুটো বালতি নিয়ে। কি করব বলো তো, কালকে কিছু মাল এনেছে, মানে যেগুলো ফুরিয়ে যাচ্ছে বা ফুরিয়ে আসছে, আমি আগে থাকতেই নিয়ে আসি ফুরিয়ে যাওয়ার সাথ মানে এক দুদিন আগেই। যেমন তেলের প্যাকেট, বিস্কুটের প্যাকেট, শুকনো লঙ্কা, গোটা জিরে, ধনে, এইসব। তাই এইগুলোই যেগুলো আছে বাইরে ব্যবহারের মতন আর যা লাগবে না এই বালতির মধ্যে রেখে দিই। আর বিস্কুট এই ব্রিটানিয়া থিনটা ব্যবহার করি সকালবেলা, যেহেতু আমার ছেলে স্কুল যায় তখন খালি মুখে যাবে, টাইম তো একদমই থাকে না যে হরলিক্স কমপ্লেন করে দেবো খেয়ে যাবে, কারণ ছটার মধ্যে টোটোটা চলে আসে। তাই দুটো বিস্কুট জল দিয়ে ভিজিয়ে ওকে একটু মুখে পুড়ে দিই, তাই চেবাতে কত কষ্ট হয়, জল দিয়ে দিয়ে গেলাতে হয়, তার জন্য এই ব্রিটানিয়া থিনটা লাগে। আর মাঝে মাঝে আমার তো খেতে খেতে দেখো রান্না করে খেতে খেতে আমার সাড়ে এগারোটা মতন বেজে যায়। যদি দেখি খিদে পেয়েছে খুব, পেটের মধ্যে গড় গড় করছে, তখন হয়তো একটা বিস্কুট হয়তো চিবিয়ে জল খাই। এমনি আমার ছেলেরা স্কুলে টিফিন নেয় বলে বারবন, তারপরে চকলেটের, তারপরে ক্রিমের যত রকমের আছে ওগুলো আনা হয় মাসকাবারি মালের সাথে, ওই স্কুলে টিফিন নেবে বলে। টিফিন তো নেয় না, যখন তখনই খায়। তারপরে তেল, সর্ষের তেলটা ফুরিয়ে গেছে, মানে বাড়ন্ত হয়ে গেছে, তাই সর্ষের তেলের প্যাকেটটা কেটে শিশিতে ঢেলে নিলাম। আর কিছু কিছু প্যাকেটের তেল না, এই এই যতটা, এই যে এতটা থাকে, আবার কিছু কিছু তেল প্যাকেটের তেল দেখি পুরো ভর্তি হয়ে যায়। যাই হোক, বাজার থেকে আজকে না রবিবার, তাই চিকেন আনা হয়েছে, তার জন্য আলু, পেঁয়াজ, রসুন এগুলো কুচিয়ে নিয়েছি, আর মাংসটাও ভালো করে ধুয়ে নিয়েছি, আদাও কুচিয়ে নিয়েছি, টমেটো, যা যা প্রয়োজন। তারপরে রান্নাটা বসিয়ে দেবো। কড়াইটাও গরম হয়ে গেছে, এক পাশে ওই বড় কড়াইটায় করব মাংস, আর এই ছোটো কড়াইটা একটু ভাজা করব। কটা বটবটি ছিল, তার মধ্যে দুটো উচ্ছে কুচিয়ে দিয়েছি ভাজা করব বলে। তারপরে তেলটা গরম হয়ে গেছে, আর আলুটা একটু নুন হলুদ মাখিয়ে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। আর এইদিকে যে ভাজাটা করব সেটা দিয়ে দিলাম। এটা একটু নুন হলুদ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটা একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কম করে রাখলে কি হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর সেদ্ধ হয়ে যাওয়ার পর এবার তুমি বাড়িয়ে তাড়াতাড়ি করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করবে, দেখবে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি বাড়িয়ে ভাজো না, ওই ভাজাগুলো চিপসে চিপসে যায়, শক্ত থাকে, ভাজা হয়ে গেছে কিন্তু ভেতরে শক্ত শক্ত থাকে। তার জন্য একটু নরম আমি কমিয়ে রাখি, তাহলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এইদিকে আলুগুলো নামিয়ে নিলাম। তারপরে ওই তেলে দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা, গোটা জিরে দিয়ে পেঁয়াজ, টমেটো, মশলা টশলা এগুলো ভালো করে ভেজে কষিয়ে নিলাম। তারপরে মাংসটা যেটা ধুয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এটা আজকে জল ঝরাইনি, দেখলে তো একটু জল রয়েছে, ভাবলাম জল শুদ্ধই দিয়ে দিই। তারপরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রাখলে কী হয়, এর ভেতর যে জলটা বেরোয় তাতে সেদ্ধ হয়ে যায়। তারপরে ভালো করে কষানো হয়।
তো মাংসটাই কষানো হচ্ছে। আর এইদিকে আরেকটা ফোনে না লাইভ চালিয়ে রেখেছিলাম, তোমাদের সাথে গল্প করছিলাম, গল্প করতে করতে রান্না করছিলাম। আর রাত লাইট চালালে সকালবেলা কী হয় বলো তো, রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করলে বোরিং লাগে না। না যখন আমি সন্ধ্যার সময় করি তোমরা কেউ আসোই না লাইভে, একা একা থেকে বোরিং হয়ে যায়। যাই হোক দেখো মাংসটা কষানো হয়ে গেছে, আর ওইদিকে জল দিয়ে আবার আমি ছাদে চলে এসেছি। কি করতে এসেছি বলো তো, এই বালতিটা জল ভরছি কেন? সে অনেক দিনই খোল এনে রেখেছি, সে টাইমই হয় না যে খোল পচিয়ে খোল জল পচিয়ে গাছের গোড়ায় দেবো। তাই ভাবছি সন্ধ্যার পর তো ছাদে আসি হাঁটতে, তখন তো গাছে জল দিয়ে যাই। আর সকালবেলা যখন আসি ফুল টুল তুলতে, এই খোলটা রেখে গেলাম, সকালবেলা অল্প অল্প করে খোল জলটা দিয়ে যাব। তারপরে আবার ব্যাক করে রান্নাঘরে চলে এসেছি। রান্না মাংস টাংস নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। তারপরে এই যে দুটো কড়াই যেগুলো বাসন হয়েছে সকালে, সেইগুলো মেজে পরিষ্কার করে ধুয়ে তাই মানে রেখে দিচ্ছি। এরপর রান্নাঘর তো রান্না হলেই কাজ শেষ না, রান্নার সাথে সাথে আরও কাজ থাকে। বাসন মাজো, গ্যাস মোছো, পাশের দেয়াল মোছো, রান্নাঘর মোছো, কত কাজ। তারপরে বাসন টাসন কমপ্লিট হয়ে গেল। এইবার ওই কসবাইটি একটু সাবান মাখিয়ে গ্যাসটা মেজে নিচ্ছি। মাজার পর ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে ধুয়ে ধুয়ে মুছলে গ্যাসটা আমার মোছা কমপ্লিট হয়ে যাবে। তাই গ্যাসটা মুছে দেখো মোছাও হয়ে গিয়ে মুছে নিচ্ছি। এবার আজকে স্নান করে না কদিন পর পুজো দেবো। আজকে ঠাকুরঘরটাও না পরিষ্কার করতে হবে, ঠাকুরঘরটাও ঝুল হয়েছে, আর কয়দিন ধরে পুজো দেওয়া হয়নি, একটু নোংরাও হয়ে গেছে। তাই স্নান করে ঝুলটা ঝেড়ে নিচ্ছি, ঠাকুর পুজো দেবো বলে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় বানালাম না, এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। টাটা।